আপনি কি মনে করেন মানুষ আপনাকে ঠিকমতো গুরুত্ব দিচ্ছে না? আপনি কি বারবার ভাবেন কেন অন্যরা আপনার মূল্য বুঝতে পারছে না? আজকে আমি বলবো কীভাবে আপনি সহজ কিছু অভ্যাস গড়ে তুলেই অন্যের কাছে নিজের দাম অনেক গুণে বাড়াতে পারেন। মনে রাখবেন, যে মানুষ নিজেকে ছোট করে অন্যরা তাকে কখনোই বড় করে না। নিজের সিদ্ধান্ত, নিজের অবস্থানকে সম্মান করুন, তখন মানুষ আপনাকে স্বাভাবিকভাবেই সম্মান করতে বাধ্য হবে। দ্বিতীয়ত, কথায় সংযম আনুন। অনেকেই নিজের গুরুত্ব হারায় অযথা কথা বলে। কম বলুন, কিন্তু এমনভাবে বলুন যেন আপনার প্রতিটি কথার ভর থাকে। তৃতীয়ত, কাজ দিয়ে প্রমাণ করুন। শুধু মুখে বললে মানুষ বিশ্বাস করে না, আপনার কাজই আপনাকে আলাদা করে তুলবে। দায়িত্ব ঠিকভাবে পালন করুন, সেরা হওয়ার চেষ্টা করুন। সাফল্য সবসময় মানুষের চোখে আপনার দাম বাড়াবে। চতুর্থত, আত্মবিশ্বাসী হন। দ্বিধাগ্রস্ত মানুষ কখনো আকর্ষণীয় হয় না। আত্মবিশ্বাসের সাথে কথা বলুন, সিদ্ধান্ত নিন আর নিজেকে উপস্থাপন করুন। আত্মবিশ্বাস আপনার ব্যক্তিত্বকে শক্তিশালী করে তুলবে। সীমারেখা টানতে শিখুন। সবাইকে খুশি করার চেষ্টা করলে আপনার নিজের দাম কমে যায়। কোথায় না বলতে হবে, কোথায় সরে দাঁড়াতে হবে, এটা বুঝতে শিখুন। এতে মানুষ আপনাকে আরও গুরুত্ব দেবে। নিজের উন্নতিতে বিনিয়োগ করুন। প্রতিদিন কিছু না কিছু শিখুন, দক্ষতা বাড়ান, নতুন জ্ঞান অর্জন করুন। যে মানুষ প্রতিনিয়ত উন্নত হচ্ছে, তার প্রতি সবার দৃষ্টিভঙ্গি স্বাভাবিকভাবেই বদলে যায়। অন্যকে সম্মান দিন। অন্যকে ছোট করে কখনো নিজের দাম বাড়ানো যায় না, বরং যিনি অন্যকে সম্মান করেন তিনিই সবচেয়ে বেশি সম্মান পান। মনে রাখবেন, অন্যের কাছে আপনার দাম বাড়ানোর একমাত্র উপায় হল নিজেকে মূল্যবান করে তোলা। আপনি যদি আত্মসম্মান বজায় রাখেন, আত্মবিশ্বাসী হন, কাজের মাধ্যমে প্রমাণ দেন আর সীমারেখা মেনে চলেন, তাহলে একদিন দেখবেন মানুষ আপনাকে অবহেলা করা তো দূরের কথা, বরং আপনার প্রতি সম্মান জানাতে গর্ববোধ করবে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।